নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওটি শুধু একটি ধর্মীয় আলোচনা নয়, আজকের এই ভিডিওটি আপনার আমার জীবনের সবচেয়ে বড় সমস্যাগুলোর উত্তর খোঁজার এক পবিত্র যাত্রা। মানুষ আজ সবকিছু পেয়েও অশান্ত। টাকা আছে কিন্তু শান্তি নেই, সম্পর্ক আছে কিন্তু বিশ্বাস নেই, স্বপ্ন আছে কিন্তু দিশা নেই। এই অশান্ত জীবনের মাঝেই একটি গ্রন্থ যুগে যুগে মানুষকে বলেছে, ভয় পেও না, আমি আছি। কর্ম করো কিন্তু ফলের লোভ করো না, মনকে শান্ত রাখো, আত্মাকে জাগাও। এই গ্রন্থটিই হল srimad bhagavad gita. পাঁচ হাজার বছরেরও বেশি আগে কুরুক্ষেত্রের রণাঙ্গনে যে উপদেশ জন্ম নিয়েছিল, আজও সেই উপদেশ একজন ছাত্রের পরীক্ষার ভয় দূর করে, একজন শ্রমিককে পরিশ্রমের শক্তি দেয়, একজন বৃদ্ধকে মৃত্যু ভয় থেকে মুক্তি দেয়। এই ভিডিওতে আমরা গীতার আঠেরোটি অধ্যায়ের মূল বাণী সহজ বাংলা ভাষায় জীবনের বাস্তব উদাহরণ সহ বুঝব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। চলুন শুরু করি। মানুষের জীবনের সবচেয়ে পবিত্র সংলাপ শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সংলাপ। অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে দেখলেন তার সামনে দাঁড়িয়ে আছে তার গুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, তার নিজের আত্মীয় স্বজন, ভাই, বন্ধু বান্ধব। হঠাৎ তার শরীর কাঁপতে শুরু করল, মুখ শুকিয়ে গেল, চোখে জল চলে এলো। তিনি বললেন, হে krishna, এই যুদ্ধ আমি করতে পারবো না। নিজের আপনজনকে মেরে রাজ্য বা সুখ চাই না। এটাই মানুষের জীবনের প্রথম শিক্ষা। সংকট এলেই মানুষ ভেঙে পড়ে। আজও আমরা তাই করি। চাকরি চলে গেলে, পরীক্ষায় ফেল করলে, প্রিয়জন চলে গেলে আমরাও অর্জুনের মতো ভেঙে পড়ি। ভেঙে পড়া দোষের নয়, কিন্তু ভেঙে পড়ে থেমে যাওয়াই হলো আসল পরাজয়। শ্রীকৃষ্ণ বলেন, এই দেহ নশ্বর, এই দেহ একদিন মাটিতে মিশে যাবে, কিন্তু যিনি এই দেহের ভিতরে আছেন তিনি চিরন্তন, অবিনশ্বর। যেমন আমরা পুরনো জামা খুলে নতুন জামা পরি, ঠিক তেমনই আত্মা এক দেহ ছেড়ে অন্য দেহ ধারণ করে। আজ মানুষ সবচেয়ে বেশি ভয় পায় মৃত্যুকে, কিন্তু গীতা বলে মরছে দেহ, আপনি নন। মৃত্যু ভয় দূর হলে জীবনও নির্ভীক হয়ে ওঠে। কাজ করাই ধর্ম। শ্রীকৃষ্ণ বলেন, কেউ এক মুহূর্ত কর্ম ছাড়া থাকতে পারে না। শুধু বসে থাকাও এক ধরনের কর্ম। কিন্তু কর্ম দুই ধরনের হয়, একটি হলো লোভের কর্ম, আর একটি হলো কর্তব্যের কর্ম। লোভের কর্ম মানুষকে বেঁধে রাখে, কর্তব্যের কর্ম মানুষকে মুক্ত করে। যেমন একজন শিক্ষক যদি শুধুমাত্র টাকার জন্য পড়ান, সেটা হলো লোভ, কিন্তু সমাজ গড়ার দায়িত্ব মনে করে যদি পড়ান, সেটা হলো কর্ম।
ফল নয়, কাজটাকেই ভালোবাসুন। ভগবান বলেন, অজ্ঞান মানুষ কর্ম করে বন্ধনে পড়ে, জ্ঞানী মানুষ কর্ম করেই মুক্ত হয়। যেমন আগুনে কাঠ দিলে আগুন বাড়ে, কিন্তু সেই আগুনেই যদি সোনা দেয়া হয়, সোনা পবিত্র হয়। জ্ঞান ছাড়া শক্তি বিপজ্জনক, জ্ঞানের সাথে শক্তি হল কল্যাণকর। অনেকে ভাবেন সন্ন্যাস মানে ঘরবাড়ি ছেড়ে জঙ্গলে যাওয়া, কিন্তু গীতা বলে আসক্তি ছাড়াই সন্ন্যাসে থাকাই হল প্রকৃত সন্ন্যাস। একজন মা সংসারে থেকেও সন্ন্যাসী হতে পারেন, যদি তিনি নিঃস্বার্থভাবে সন্তানকে মানুষ করেন। জায়গা বদলালে নয়, মন বদলালেই সন্ন্যাস। শত্রু বাইরেই নয়, শত্রু ভিতরেই, আর সেটা হলো নিজের মন। মন অস্থির হলে হাজার টাকার মধ্যেও শান্তি নেই, মন শান্ত হলে একটু খাবারেও সুখ আছে। ধ্যান মানে চোখ বন্ধ করে বসে থাকা নয় শুধু, ধ্যান মানে নিজের মনের ওপর নিয়ন্ত্রণ করা। যিনি মনকে জয় করেন তিনিই প্রকৃত বিজয়ী। গাছের পাতায় পাতায়, নদীর কলকল ধ্বনিতে, শিশুর হাসিতে, সূর্যের আলোয়, সবখানেই ঈশ্বর রয়েছেন। ভগবান দূরে নন, আপনার চারপাশেই আছেন। মানুষ যেমন জীবন কাটায়, মৃত্যুর সময় মনও তেমনটাই হয়। যিনি সারা জীবন ভগবানের স্মরণে থাকেন, শেষ মুহূর্তেও তাঁর মন ভগবানে লীন হয়। আজ আপনি যেমন, আগামীর আপনার ভবিষ্যতও তেমন হবে। ভক্তি মানে শুধুই পুজো নয়, ভক্তি মানে আন্তরিকতা। শুদ্ধ মনে করে একটি প্রণাম করাও হাজার কোটি টাকার দানের চেয়েও বড় হতে পারে। ভগবান হৃদয় দেখেন, ভোগ নয়। শ্রীকৃষ্ণ বলেন, সবচেয়ে শক্তিশালী আমি, সবচেয়ে সুন্দরও আমি। পাহাড়ের দৃঢ়তা, নদীর প্রবাহ, সূর্যের তাপ, সবই ঈশ্বরের শক্তির প্রকাশ। প্রকৃতিকে ভালোবাসা মানেই ঈশ্বরকে ভালোবাসা। অর্জুন ঈশ্বরের যে রূপ দেখলেন তা ছিল ভয়ঙ্কর এবং অপার সৌন্দর্যময়। একদিকে সৃষ্টি, অন্যদিকে প্রলয়। ঈশ্বর কেবল দয়ালু নন, তিনি নিয়মও। জ্ঞান কঠিন, ধ্যান কঠিন, কিন্তু ভক্তি সহজ। শিশুর মতো নির্ভর করাই ভক্তি। সরল হৃদয়েই ঈশ্বর সবচেয়ে বেশি বাস করেন। আমাদের শরীর হলো একটি যন্ত্র, আর আত্মা হলো তার চালক। গাড়ি ভাঙলেও ড্রাইভার মরে না। শরীর নয়, আত্মার যত্ন নিন। তিন গুণে মানুষ চালিত হয়, সত্য, রজ, তম। সত্যগুণ হল শান্ত এবং পবিত্র, রজগুণ হল লোভী, কর্মব্যস্ত, আর তমগুণ হল অলস, অন্ধকার। সত্যগুণ বাড়ালে জীবন আলোকিত হয়। এই জগৎ সংসার একটি উল্টো গাছের মতো, মূল উপরে অর্থাৎ ঈশ্বর, আর ডালপালা নিচে মানে আমরা। মূলকে ধরলেই জীবন স্থির হয়। মানুষের মধ্যে দুটি গুণ আছে, দেবগুণ এবং অসুর গুণ। দেবগুণ হল দয়া, ক্ষমতা, সত্য, আর অসুর গুণ হল অহংকার, হিংসা, লোভ।
মানুষ জন্মে নয়, কর্মে দেবতা এবং দানব হয়। যার যেমন বিশ্বাস তার জীবন ঠিক তেমনই। ভয়কে বিশ্বাস করলে জীবন ভয়ের হয়, ভগবানকে বিশ্বাস করলে জীবন নিরাপদ হয়। আপনি যাকে বিশ্বাস করেন আপনি ধীরে ধীরে তার মতোই হবেন। শ্রীকৃষ্ণ বলেন, সব ধর্ম, সব অহংকার, সব ভয় ত্যাগ করে আমার শরণ নাও, আমি তোমাকে মুক্তি দেব। এটাই গীতার চূড়ান্ত বাণী। সম্পূর্ণ আত্মসমর্পণই পরম শান্তি। srimad bhagavad gita আমাদের শেখায় কিভাবে দুঃখে ভেঙে না পড়তে হয়, কিভাবে কর্মে শান্তি পেতে হয়, কিভাবে মৃত্যুকে ভয় না পেতে হয়, কিভাবে মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে হয়। এই গীতা রাজাকে যেমন পথ দেখায়, তেমনি একজন সাধারণ শ্রমিককেও পথ দেখায়। এই গীতা মন্দিরে যেমন সত্য, তেমন সংসারেও সত্য। গীতা বলে, তুমি দুর্বল নও, তুমি শক্তির সন্তান। আপনারা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন, তাহলে নিশ্চয়ই আপনার হৃদয়ে গীতার একটি বীজ রোপিত হয়েছে। অনুগ্রহ করে ভিডিওটি লাইক করবেন, আপনার অনুভূতি কমেন্টে লিখে জানাবেন, আর নিয়মিত এমন গীতা, পুরাণ এবং জীবনের আলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটিমাত্র সাবস্ক্রাইব আমাদের আরও শত শত মানুষের কাছে গীতার আলো পৌঁছে দিতে সাহায্য করবে। গীতা আমাদের শেখায়, কর্ম করো, চিন্তা ত্যাগ করো, ভগবানের শরণ নাও, মুক্তি তোমারই। এই প্রার্থনাতেই আজকের ভিডিও শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, জয় srimad bhagavad gita. নমস্কার।